তো দুপুরবেলায় শার্ট হয়ে শুয়ে আছি আবার। লাইফটা ঘুম ছাড়া কিছু নাই। তো চিল মেরে শার্ট, এবার ঘুমিয়ে যাবো, আবার বিকালে উঠবো। এটা ডিজাইন। ঘুম খাও দাও, বুধ হয়ে ঘুমিয়ে যাও। আর দেখো দেখো চোখে সর্ষে ফুল, মাথা ঝিমঝিম করার দরকার নেই, মাল খাওয়ার দরকার নেই ভাই। মাল খেলে মানে বেশি দিন চলবে না। গাঁজা ফাজা খাওয়া বন্ধ করো, মাল খাওয়া বন্ধ করো, এমনি থাকো ভাই। আলু সিদ্ধ ভাত খাও, লাল সিদ্ধ ভাত খাও, চিলে থাকো, ঘুরতে যাও, মাল খাওয়ার টাকা জমাও, দিয়ে ওই টাকা দিয়ে ঘুরে চলে আসো গা। লাইফ রিল্যাক্সে থাকবে, কোনো চিন্তা করো না, যা হচ্ছে হোক, সব কিছু ফার্মে যায়। এরকম একটা মোটিভেটিভ কথা মাথায় রেখে চিল মেরে বেড়াও, বাংলা কথা পুরো।